আজকে বাস লই বার হয়েছি, দেখি বাস লই এয়ারপোর্ট থেকে যাত্রী উঠাইছি, কুমিল্লা যাবো। কি অবস্থা রোড ঘাট আমরা আছে মোটামুটি, এমনি ভালো রোড ঘাট আছে। তো বাস মাঝে মাঝে গাড়িগুলো একটানা সাইড দেয় না, এই যে লাগিয়ে গেছে, আমি টাইট দিছি, ও একটু ব্রেক করবো না করে নাই। আরে রোড চেঞ্জ হয়ে গেছে ভাই, এতক্ষণ তো চালাই হবে মাত্র ফাঁকা রোডে আইলাম, একটু গাড়ি টান ভালো করে। আচ্ছা অনেক তো ভালো রোড দিছে, যাকে তো ফাঁকা আছে পুরো একটা আনলি। এর সামনে কি হইলো, দাম বাজলো দে আবার। ও আচ্ছা আচ্ছা, এটা টোল বক্স, আচ্ছা টোল দেয়া লাগবে তো, এখানে টোল নেয়। আমার সামনে গাড়ি আছে, হচ্ছে ছোট ডাম একটা আছে, ডামেরটা টোল দিয়ে গেলে আমি টোল দেবো। অবশ্য আমার টোল ফ্রি আছে, যে ফ্রি, টাকা দেয়া লাগে না, আমি বছরে একবার দিয়ে দিছি পুরা, কোথাও গেলে টোল দেয়া লাগে না, ফ্রি সব। তো গেমের থেকে দিয়ে দিছে। তো কেউ যদি গেম এটা খেলতে মন চায়, যে গেমটা খেলার ইচ্ছে থাকে, তাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওই কমেন্ট বক্সে যোগাযোগ করেন, তাহলে আমি, আর নয়তো আমার ইয়েতে চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার ইয়ে নাম্বার ইয়ে আছে, চ্যানেল ডিসক্রিপশন বক্সে চেক করলে দেখবেন যে আমার ফেসবুক আইডি আর ফেসবুক পেজ অথবা আরেকটা চ্যানেল আছে। তো ফেসবুক আইডিতে গিয়ে আমার কমেন্ট করলে বা মেসেজ করলে আমি লিঙ্ক দিয়ে দেব। তো আপনারা যারা খেলতে চান গেমটা তারা কমেন্ট যোগাযোগ করতে পারেন। দেখছেন আমি কাইট দিছিলাম একটা বাস, স্পিড বেশি ছিল ওই জন্য কাইট দেওয়া লাগছে। ব্রেক করতে করতে সামনেটা মারা দিতেই তো আমি কাইট দিছি, পিছনেটা একটু ব্রেক করলে হয়ে যেত। কেউ কারো ছাড় দেয় না রে ভাই রাস্তার মধ্যে। তো ভাই সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওগুলো এরকম গেমিং ভিডিও ভালো লাগলে বলবেন, আবারও নিয়ে আসবো।
এই যে ভাই বিরক্ত লাগে কখন জানেন, এরকম ছোট ছোট কিছু প্রাইভেট কার আর কি, প্রাইভেট কারগুলো সামনে থেকে সরে না, এত ফাঁকা আছে কিন্তু সামনে থাকবে ওরা, ওরা মানে বাসের সামনেই থাকবে। ওদেরকে এত সাইড দিলাম যে ওদেরকে সাইড করে যাইতে যাইতে আমি মানে ভুল রাস্তা দিয়ে ঢুকে যেতে চাইছিলাম, পরে ব্রেক করে ঠিক রাস্তা দিয়ে আইছি। মানে প্রাইভেটগুলো যে এত বিরক্ত করে মাঝে মাঝে, মানে সামনে থেকে সরবেই না ওরা, সামনাসামনি থাকবে।
আবার আর একটা টোল, সেখানেও টোল নেবে না আশা করি। এক মাথায় যেহেতু দিয়ে এসেছি, এ মাথায় নেবে না, এ মাথায় এমনিতে ছেড়ে দেবে। আর আমার তো টোল ফ্রি আছে, ফ্রি থাকলেও মানে নেওয়ার একটা সিস্টেম যে এ মাথায় আর নেবে না, এক মাথায় তো নিয়ে আনিছে আর এ মাথায় নেবে না। ভাই স্পিড বেশি ছিল, এই জন্য একটু গাড়িটা বেশি হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট, এটা ওই রোড চেঞ্জ হয় তো, রোড চেঞ্জ হলে এরকম দেখায়। কি আটকে আছে কেন? এটা তো গেমের সময় আটকায় নাই, রানিং আছে, মানে ওই যে ফিস ফিস করে আওয়াজ হইতেছে, ল্যাগ দিছে মনে হয় ভিডিওতে। ও দেখছো ভাই কি করলো, ও একটু ব্রেক করতে পারলো না, আমি তো সামনে ছিলাম, ও একটু ব্রেক করলে তো আমি ফাট দিয়ে দিতাম।
এখান দিয়ে আসলে ওই একটা গাড়ি পিছন দিয়ে মারি দিছে, বুঝছেন, এই কারণে আমি একটু স্কিপ করছি এটা। এরা গাড়ি মারি দেওয়াতে মানে আমি বেখেয়ালি ছিলাম, অন্যদিকে তাকাইছিলাম একটু, গাড়ি মেরে দিছে পিছন দিয়ে, এটা পিছনে ওই গাড়িটাই মেরে দিছে আমারে। তা আমার চলে এসেছি আমি অবশ্য, মানে যেখানে যাত্রী নামাবো ওখানে চলে আসছি। এই যে গেট দিয়ে ঢুকতে হবে আমার। আমি তো খাড়াইছি গেট দিয়ে ঢুকবো, কিন্তু ওই খাড়াইছি কেন দেখছেন, আমি ঢুকবো এন দিয়ে প্রাইভেট একটা খাড়াইছি সামনে দিয়ে। ওদের বিরক্ত মানে জ্বালায় কোনো কিছু করা যায় না। তো আমি আবার চলে এসেছি, যাত্রী নামবে এখন, নামাই দিব। কত টাকা দেয় দেখি। এটা হচ্ছে যাত্রী নামানো স্ট্যান্ড।
চলে এসছি। এই যে যাত্রীরা নামতেছে, ওদের মাঝে মাঝে সবগুলো গেছে গই। গাড়ি যেভাবে ডামটা একটা লাগে মারছি। তো যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য একটা কথা, আপনারা যদি কেউ খেলতে ইচ্ছুক থাকেন, ভালো লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।